এই তপন গাঙ্গুলি মহাশয় কিছু বলবেন।
আচ্ছা বলুন। mahadev.
ইনি আমাদের কথামৃত পাঠ করেন এই মহাশ্মশানে।
আচ্ছা
ইদানিংকালে একটু বন্ধ আছে নানান রকম সমস্যার জন্য।
আচ্ছা,
তা আপনার একটু পাঠটা বলুন, এইখানটা দাঁড়ান।
সামনেটা এগিয়ে আসুন, বলুন, মন খুলে বলুন।
হ্যাঁ হ্যাঁ।
হে পরমাত্মা, যারা বসে রয়েছেন, পরম ব্রহ্ম তাদের প্রণাম জানাচ্ছি। সমদৃষ্টি সম্পন্ন বেদ বা উপনিষদে বলা হয়েছে যে sannyash কাকে বলে এবং সন্ন্যাসী কে। বিবেকানন্দ বলছেন যে জ্ঞান মিশ্রা ভক্তি থাকা ভালো, শুধু ভক্তিতে কাজ হয় না।
হ্যাঁ,
আমি কি করছি সেটা যদি আমি জানতে পারি, কি করতে যাচ্ছি, যে পুজোই করি যা সন্ন্যাসী নেই বুঝতে যদি পারি তাহলে লাভ আছে। জ্ঞানের সঙ্গে ভক্তি থাকে।
একদম।
তা আমাদের বেদ থেকে বলছি, আমাদের যা পূজা আর্চা সব হয়, বিষ্ণু পুরাণ, কালী পুরাণ, দুর্গা পুরাণ, সব মন্ত্রগুলোর ওই বেদ থেকে নেওয়া হয়েছে। এটা রচনা করেছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ব্যাসদেব, যার জন্মদিন গুরু পূর্ণিমা হিসাবে আমরা পালন করি। তার তত্ত্ব থেকে বলছি যে যিনি প্রশ্ন করছেন, আগে জানো sannyash কি, তারপর জানো সন্ন্যাসী কি। উভয় পক্ষে জানা দরকার। যারা গেরুয়া ধারণ করেছেন পরমাত্মারা এবং যারা তাদের সেবা করছেন। আমরা দান করতে পারি না, দান কথাটা তুলে দিতে হবে। বেদ বলছে দান ভগবান করেন, মানুষ দান করতে পারে না। মানুষ সন্ন্যাসীদের সেবা করতে পারে, সেবা ছাড়া দান অহংকারের জিনিস। আমি দান করেছি, এটা আমার অহংকার। দান আমি করতে পারি না কোনো মানুষ। sannyash হচ্ছে ভিক্ষু ধর্ম। যিনি sannyash নিচ্ছেন তিনি একটা ভিক্ষু ধর্ম পালন করছেন, অর্থাৎ ভিখারি। ভিক্ষা করে তার অন্ন দরকার, তার রোজগার নেই এবং তিনি রোজগার করতেও পারবেন না। কিন্তু সাময়িক সন্ন্যাসী যারা এই chaitramash এ পড়ে, আবার তো তারা জামা প্যান্ট পরে সংসারে চলে যায়, তাদের ব্যাপারটা আলাদা। যারা সাময়িক একটা নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করে, গেরুয়া ধারণ করে, করবার পর তারা আবার সংসারে ফিরে যায়। কিন্তু প্রকৃত সন্ন্যাসীরা হচ্ছে ভিক্ষু ধর্ম পালন, যে ঝুড়ি নিয়ে যে আহার তারা সংগ্রহ করবেন সেই আহারেই তাদের পরিপুষ্ট, কেন তারা কাজ করেন না। তা কাজ যদি করেন সন্ন্যাসীরা, তারা সাধন ভজন করবেন না। বেদে বলা হয়েছে সাধন ভজন করবেন না। তাই সন্ন্যাসী যদি আপনার দ্বারে আসে, আপনি কখনো ফেরাবেন না। বেদ বলে আপনার যা আছে, আপনার যে দুটো বাতাস আছে, দুটো চা আছে তাই দিন। আপনার কাছে বাড়িতে একটা পেয়ারা আছে ঝুড়িতে, আপনার গাছের তাই দিন। আসি আপনাকে আশীর্বাদ দেব। এই sannyash যিনি নিচ্ছেন, তিনি এই যে গেরুয়া ধারণ করছেন, এই বিষয়ে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বই লীলা প্রসঙ্গে রামকৃষ্ণদেব নিজে বলছেন, অর্থাৎ তিনি লিখছেন সারদা মা, মাকে আড়িয়াদহের জমিদারের বাড়ি থেকে একটা গেরুয়া দেওয়ার ইচ্ছে হয়েছিল আড়িয়াদহের জমিদারের মেয়ে, যে মা আপনি আর ঠাকুর সন্ন্যাসী, কিন্তু সারা জীবন আপনারা গেরুয়া পরেন। এই যে দেখুন গেরুয়া পরা কত ভয়ঙ্কর, কি শক্ত। যারা পরেন তাদের আমরা নমস্কার করি। এই গল্পের মধ্যে দিয়ে পাবেন ঠাকুর কিভাবে কেন সারা জীবন সাদা কাপড় পরে রইলেন, মাও পরে রইলেন, গেরুয়া পরলেন। তা সেই আড়িয়াদহের জমিদার বহু বলার পরে মা রাজি হলেন যে তুমি কাল নিয়ে এসো। মা তখন লক্ষ্মীমণি দেবী ঠাকুরের ভাইজি, ঠাকুরের আগের ভাই রামেশ্বর, তার মেয়ের নাম লক্ষ্মীমণি দেবী। সেই লক্ষ্মীমণি দেবী সেই গেরুয়াটা নিলেন, আড়িয়াদহের জমিদার কাছ থেকে তার সঙ্গে ফলমূল নিলেন। মা বললেন কাল আমি এটা পরে গঙ্গায় নিয়ে যাও। গঙ্গায় গেলেন, মা উঠে উঠে সেই গেরুয়া পরে আবার সেইটাতেই চান করলেন, গেরুয়া পরে এসে ঠাকুরের ঘরে এসছেন, যে ঘরে আপনার ঠাকুরকে নমস্কার করেন। বললেন আমার ঠাকুর, তাকে আগে নমস্কার করি, তবে আমি ভবতারিণীর কাছে যাবো, মা কালীর কাছে আমি পরে যাব। আমার ঠাকুর রয়েছে ওই ঘরে, তিনি বড় সন্ন্যাসী, তাকে আমি আগে দর্শন করি। মা গিয়ে দাঁড়ালেন, গেরুয়া থেকে টপ টপ করে জল পড়ছে। ঠাকুর মুখটা তুলে দেখে লক্ষ্মীকে বলছে, ভাইজি, মাকে বলছে, লক্ষ্মীমণি তোমার খুড়িকে বলো গেরুয়াটা ছেড়ে আসতে। কেন জানো? গেরুয়ার জলটা পায়ে পড়ছে বাবা, কত পবিত্র বস্ত্র, sannyash বস্ত্র, ছেড়ে আসতে বলো। গেরুয়া কি অত সোজা? আমি কি গেরুয়া পরতে পারতাম না? গেরুয়াকে সম্মান দেওয়া কঠিন ব্যাপার। গেরুয়া কি? ঠাকুর বলছেন গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। যিনি ত্যাগ করেছেন, ঠাকুর বলছেন ত্যাগ মানে কি? কি ত্যাগ করেছেন? সংসারের বাসনা কামনা, চাওয়া পাওয়া, অর্থ ধন, বাড়ি ঘরদোর, এই যে চাওয়া পাওয়ার বাসনা থেকে যিনি মুক্ত করতে পেরেছেন নিজেকে, তিনি গেরুয়া পরবেন। তা নইলে কেউ গেরুয়া পরো না বাবা ঠাকুর। তার কারণ আমাদের ভেতরে যে রয়েছে সংসারী, একটা ভালো খাবার দেখলে আমরা খাবো, একটা বাজারে ভালো জিনিস দেখলে কিনবো, সব কিছুর লোভ আমাদের রয়েছে। ঠাকুর বলছে এই যে পঞ্চ ইন্দ্রিয়ের লোভ, কামনা, বাসনা, রতিক্রিয়া, এইসব রয়েছে আমাদের ভেতরে, হিংসা, যতক্ষণ না এটা আমি ত্যাগ করতে পারছি বাবা, আমি তো গেরুয়া পরতে পারবো না। ঠাকুর সারা জীবন গেরুয়া পরলেন না এই কারণে। প্রশ্ন, ঠাকুর কেন পরলেন না সাদা কাপড়? কিন্তু তার শিষ্যদের তিনি প্রত্যেককে গেরুয়া দিলেন। এবার আসছেন কলুটোলার এক ব্যবসায়ী, সে বললেন, ঠাকুর আপনার এখানে পুরী যায় যেসব সন্ন্যাসীরা আসে তাদের আমি গেরুয়া দেবো। ঠাকুর বললে বেশ, তুমি নিয়ে এসো। উনি নিয়ে এসেছেন। পুরীতে যারা যায়, রানী রাসমণি নির্দেশ ছিল সাধুরা এখানে এক সপ্তাহ থাকবে, তাদের খাওয়া দাওয়া শোয়া সব এখান থেকে বিনামূল্যে করা হবে, রানী রাসমণি স্টেট থেকে করা হবে, তারা থেকে এখান থেকে বিশ্রাম নিয়ে পুরীতে যাবে। এই তাদের দিতে চাইলেন, নিয়ে আসলেন। তখন ঠাকুর বললেন, বাবা তুমি এনেছো যাদের জন্য তারা অনেক গেরুয়া পাচ্ছে, আমার যে 12 জন সন্ন্যাসী আছে, সারদানন্দ, ব্রহ্মানন্দ, অভেদানন্দ, বিবেকানন্দ, গুণাতীতানন্দ, অখণ্ডানন্দ, বীরেশ্বরানন্দ পরবর্তীকালে এসেছিলেন এদের ইয়ের থেকে, উনি একজন মহাপুরুষ, ঠাকুরের সময় ছিলেন। সেই কারণে নাম যে তিনিও খুব সাধনা করতেন, এই জন্য বীরেশ্বরানন্দর নাম বললাম। এইসব সন্ন্যাসীরা ঠাকুরের কাছে ভিড় করেছিলেন। ঠাকুর বললেন, তোমরা এক কাজ করতে পারো, তুমি এই গেরুয়াগুলো আমার এই শিষ্যদের দাও। সবাইকে বিলোনো হলো এবং সেই বিলোনোর পর সেখানে গিরিশ ঘোষ, মাতাল গিরিশ ঘোষ, নাট্যকার গিরিশ ঘোষ, পরিচালক গিরিশ ঘোষ, যিনি সবসময় মদ্যপান করে থাকেন, তিনিও ছিলেন। গিরিশ বললেন নরেনকে যে আমি এই গেরুয়াটা বাড়ি নিয়ে যাব না, তোমরা রেখে দাও, পরে আমি দেব। বহুদিন কেটে গেছে। নরেন বলছে যে চিসি, মানে যে শর্ট নামে ডাকতেন গিরিশ ঘোষকে, যে গিরিশদা গেরুয়া নিল না ঠাকুর। এরম শুনতে শুনতে ঠাকুর একদিন বললেন যে ওরে আমার গিরিশ ওর ভেতরটাই গৈরিক করে নিয়েছে, বাইরেটা নতুন করে গেরুয়া করতে হবে। আমার গিরিশ ভেতরটাই গৈরিক করে নিয়েছে ভক্তিতে, তাই আলাদা করে গেরুয়া করে গিরিশকে হতে হবে না। এবার গিরিশ মাতাল রাত্রি 2টোর সময় সুরেন্দ্রনাথকে নিয়ে কলকাতা থেকে মদ্যপান করে ব্যাগের মধ্যে মদের বোতল নিয়ে তিনি দক্ষিণেশ্বরে এসেছেন। গেট বন্ধ। কে লিখছেন? লিখছেন শ্রীমৎ এই ঘটনা। এসেছেন, গেট বন্ধ, দরোয়ান দাঁড়িয়ে আছে, ঢুকতে দেবে না, রাত 2টো নিয়ম আছে জানি রাত করে।
হুম, দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে
তখন দরোয়ান যখন ঘুমিয়ে পড়েছে, 1 ঘন্টা তারা অপেক্ষা করেছে বাড়িতে।
হয়ে গেছে হয়ে গেছে।
গিরিশ ঘোষ কাপড় গুটিয়ে ব্যাগেতে মদের বোতল ঢুকিয়ে ওই দক্ষিণেশ্বরের লোহার গেট ঠাকুরের কাছে আসছে।
8:30 টাইম নেওয়া আছে, তার আগে বন্ধ করছি।
ঠাকুর বুঝতে পারছে যে আমার গিরিশ আসছে। এবার ওই গেট পার হয়ে দরোয়ানের চোখে ফাঁকি দিয়ে ঠাকুরের ঘরে গিয়ে ঢুকলেন।
আমরা একটু ফোন করে বলি, রামু মহারাজের সঙ্গে কথা হবে।
যেই পা দিয়েছেন ঠাকুর বলছেন, ওরে গিরিশ এলি, তুই যখন থেকে বাগবাজার থেকে শুরু করেছিস তখন থেকেই আমি সব লক্ষ্য দর্শন করছি। আয় বস। বললো, ঠাকুর তোমার খোলটা পারো। ওই যে আপনি বললেন সন্ন্যাসী মহাশয় যে একবার হরিনাম করো। ঠাকুর বললেন যে খোলটা পেরে তুই বাজা আর গান কর হরিনাম, এই রাত্রি 2টোর সময় আমি শুনবো। বললো, ঠাকুর আমি এক পাত্র খেয়ে নি, তাহলে আমার হরিনাম চলবে। ঠাকুর বলল, খা। তখন বার করে গিরিশ ঘোষ ঠাকুরের সামনেই খাচ্ছে। খেয়ে বলছে, ঠাকুর এই গেলাসের মধ্যেও তোমাকে দেখছি, বোতলের মধ্যেও তোমাকে দেখছি, আমার নামের মধ্যেও তোমাকে দেখছি, খোলের মধ্যেও তোমাকে দেখছি, তুমি কে গো ঠাকুর? আমি তো বুঝতে পারছি না। গিরিশ বলছেন যে আমি কি পাপ করলাম তোমার ঘরে খেয়ে? তখন ঠাকুর বলছেন, ওরে গিরিশ শোন, ভোগ খেতে খেতে ভক্তি আসে, সেইরাম এই মদ খেতে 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 একদিন আমার ভবতারিণী এমন করবে, তোর ওই মদ চলে যাবে, তখন তোর কাছে থাকবে শুধু হরিনাম। আমি তোকে বলছি এখানে বসে, ওই মদ তোর একদিন কেড়ে নেবে ওই ভবতারিণী, যেদিন কেড়ে নেবে সেদিন তোর কি থাকবে বলতো? থাকবে হচ্ছে হরিনাম। গিরিশ ঘোষ উঠে দাঁড়ালেন, খোল বাজাচ্ছেন, সঙ্গে সুরেন্দ্রনাথ এসেছেন, গিরি নাচছে, এবং ঠাকুর রাত্রি সারা রাত সেখানেতে তারা নৃত্য করলেন, হরিনাম করে তারা নৃত্য করলেন। এই নৃত্য করার পর ঠাকুর শুয়ে পড়েছেন, তারা মাটিতে শুয়ে পড়েছে, গিরিশ ঘোষ নেশা করেছেন। ভোরবেলা উঠে গিরিশ ঘোষ ইতস্তত বলছেন, জ্ঞান ফিরেছে, মদের নেশা কেটে গেছে। বললেন, ঠাকুর আমি কি কাল রাত্রিরে কিছু খারাপ ব্যবহার করেছি আপনার সঙ্গে? কালকে মদ্যপান করে কি আমি খারাপ কিছু করেছি? ঠাকুর জড়িয়ে ধরলেন, বললেন, ওরে গিরিশ আমার বুকে আয়, তুই মদ্যপান করে গালাগালি করিস।
নি, বাজে কথা করিসনি, ওই মূর্তি সবাইকে বিলোনো হলো। এবং সেই বিলোনোর পর সেখানে গিরিশ ঘোষ, মাতাল গিরিশ ঘোষ, নাট্যকার গিরিশ ঘোষ, পরিচালক গিরিশ ঘোষ, তিনি সবসময় মদ্যপান করে থাকেন, তিনিও ছিলেন। গিরিশ বললেন নরেনকে যে আমি এই গেরুয়াটা বাড়ি নিয়ে যাব না, তোমরা রেখে দাও, পরে আমি দেব। বহুদিন কেটে গেছে, নরেন বলছে যে জিসি অনেকে শর্ট নামে ডাকতেন গিরিশ ঘোষকে, যে গিরিশদা গেরুয়া নিল না ঠাকুর। এরম শুনতে শুনতে ঠাকুর একদিন বললেন যে ওরে আমার গিরিশ ওর ভেতরটাই গৈরিক করে নিয়েছে, বাইরেটা নতুন করে গেরুয়া করতে হবে। আমার গিরিশ ভেতরটাই গৈরিক করে নিয়েছে ভক্তিতে, তাই আলাদা করে গেরুয়া পরে গিরিশকে হতে হবে না। এবার গিরিশ মাতাল রাত্রি 2টোর সময় সুরেন্দ্রনাথকে নিয়ে কলকাতা থেকে মদ্যপান করে ব্যাগের মধ্যে মদের বোতল নিয়ে তিনি দক্ষিণেশ্বরে এসেছেন, গেট বন্ধ। কে লিখছেন? দেখছেন শ্রীমৎ এই ঘটনা। এসেছেন, গেট বন্ধ, দরোয়ান দাঁড়িয়ে আছে, ঢুকতে দেবে না, রাত 2টো, নিয়ম আছে রানী রাসমণি।
শুনুন, দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে
তখন দরোয়ান যখন ঘুমিয়ে পড়েছে, 1 ঘন্টা তারা অপেক্ষা করেছে বাড়িতে।
হয়ে গেছে হয়ে গেছে।
গিরিশ ঘোষ কাপড় দিয়ে ব্যাগেতে মদের বোতল নিয়ে ওই দক্ষিণেশ্বরের লোহার গেট পার হয়ে ঠাকুরের কাছে আসছে।
8:30টায় টাইম নেওয়া আছে, তার আগে বন্ধ করছি।
ঠাকুর কিন্তু বুঝতে পারছেন যে আমার গিরিশ আসছে। এবার ওই গেট পার হয়ে দরোয়ানের চোখে ফাঁকি দিয়ে ঠাকুরের ঘরে গিয়ে ঢুকলেন।
মহারাজকে ফোন করে বলিস, রামু মহারাজের সঙ্গে কথা হবে।
যেই পা দিয়েছেন ঠাকুর বলছেন, ওরে গিরিশ এলি, তুই যখন থেকে বাগবাজার থেকে শুরু করেছিস তখন থেকেই আমি সব দিব্য দর্শন দেখি, আয় বস। বললো, ঠাকুর তোমার খোলটা পারো। ওই যে আপনি বললেন সন্ন্যাসী মহাশয় যে একবার হরিনাম করো। ঠাকুর বললেন যে খোলটা পেরে তুই বাজা আর গান কর হরিনাম, এই রাত্রি 2টোর সময় আমি শুনবো। বললো, ঠাকুর আমি এক পাত্র খেয়ে নি, তাহলে আমার হরিনাম চলবে। ঠাকুর বলল খা। তখন বার করে গিরিশ ঘোষ ঠাকুরের সামনেই খাচ্ছে। খেয়ে বলছে, ঠাকুর এই গেলাসের মধ্যেও তোমাকে দেখছি, বোতলের মধ্যেও তোমাকে দেখছি, আমার নামের মধ্যেও তোমাকে দেখছি, খোলের মধ্যেও তোমাকে দেখছি, তুমি কে গো ঠাকুর? আমি তো বুঝতে পারছি না। গিরিশ বলছেন যে আমি কি পাপ করলাম তোমার ঘরে খেয়ে? তখন ঠাকুর বলছেন, ওরে গিরিশ শোন, ভোগ খেতে খেতে ভক্তি আসে, সেইরাম এই মদ খেতে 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 একদিন আমার ভবতারিণী এমন করবে, তোর ওই মদ চলে যাবে, তখন তোর কাছে থাকবে শুধু হরি।
না। আমি তোকে বলছি এখানে বসে, ওই মদ তোর একদিন কেড়ে নেবে ওই ভবতারিণী। যেদিন কেড়ে নেবে সেদিন তোর কি থাকবে বলতো? থাকবে হচ্ছে হরিনাম। গিরিশ ঘোষ উঠে দাঁড়ালেন, খোল বাজাচ্ছেন, সঙ্গে সুরেন্দ্রনাথ এসেছেন, তিনি নাচছেন এবং ঠাকুর রাত্রি সারা রাত সেখানেতে তারা নৃত্য করলেন, হরিনাম করে তারা নৃত্য করলেন। এই নৃত্য করার পর ঠাকুর শুয়ে পড়েছেন, তারা মাটিতে শুয়ে পড়েছে, গিরিশ ঘোষ নেশা করেছেন। ভোরবেলা উঠে গিরিশ ঘোষ ইতস্তত বলছেন, জ্ঞান ফিরেছে, মদের নেশা কেটে গেছে। বললেন, ঠাকুর আমি কি কাল রাত্রিরে কিছু খারাপ ব্যবহার করেছি আপনার সঙ্গে? কালকে মদ্যপান করে কি আমি খারাপ কিছু করেছি? ঠাকুর জড়িয়ে ধরলেন, বললেন, ওরে গিরিশ আমার বুকে আয়, তুই মদ্যপান করে গালাগালি করিসনি, বাজে কথা করিসনি, ওই।